Hello everyone, welcome to our another video. আজকে আমরা যাচ্ছি একটা অনুষ্ঠানে, মানে
মেলা বাড়িতে।
এখন আমরা ওখানে যাব, একটু প্রণাম টনাম করব, তারপরে একটু ঘোরাঘুরি করব, দেন বাড়িতে আসবো। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি এখন, কোন ঠাকুর।
মূলত আজকে প্রণাম করার জন্যই যাওয়া। আমাদের এখানে মেলা শুরু হয়েছে, অনেক দূর দূর থেকেই আসে মানুষ।
অনেকদিন হয়ে গেল,
তো আমাদের এখনও এই কাছে, আমাদের খুব কাছেই যাওয়া হয়নি। আজকে গিয়ে প্রণামটা করে আসবো, এই জন্যই যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
অনেকদিন হয়ে গেল এই অনুষ্ঠানটা শুরু হয়েছে, কিন্তু আমাদের অনেক ব্যস্ততা থেকে শুরু করে অনেক কিছুর জন্য যাওয়া হচ্ছিল না। তারপর যাই হোক, দাদা আজকে ফ্রি ছিল, আমিও ফ্রি, সবাই ফ্রি। তো যার জন্য বললো যে, দাদা বললো যে চল এখন যাই, আজকে একটু প্রণাম প্রণাম করে আসি, আর পরবর্তীতে একটা দিন গিয়ে তুই যাই ঘুরে আসিস। তো এই জন্য আমরা সবাই রেডি রেডি হয়ে এই দেখো দেখতে দেখতে আমরা চলে গেলাম, কারণ বাড়ির খুব কাছেই ছিল অনুষ্ঠানটা, যার জন্য একদম ফটাফট রেডি আর চলে গেলাম সেখানে এই অনুষ্ঠান বাড়িতে। আর আজকের পরিবেশটা কিন্তু খুবই ভালো ছিল, যার জন্য এই দেখো কত সুন্দর দেখাচ্ছে চারপাশটা। অনুষ্ঠানে এসে গেলাম, আর এখন আমরা আগে ঠাকুরের কাছে যাব, দেন তারপর মেলাবাড়ি ঘুরবো। তো দেখতে থাকো তোমরা। অনুষ্ঠানে এসেই প্রথমে আমরা ঠাকুরের জন্য কিছু বাতাসা নিয়ে নিলাম। তো তারপর দেখো বৌদি ওখানে মন্দিরের ভিতরে গেল, আর যাওয়ার পরেই কিন্তু যা যা করণীয় বৌদি কিন্তু করছে। দেখো এই ঠাকুর কিন্তু অনেক জাগ্রত, অনেক দূরের মানুষ এখানে এসে পুজো টুজো করে যায়। তোমরা চাইলে আসতে পারো, মানে খুবই ভালো। আশেপাশে যারা এখানকার মানুষ আছে তারা খুবই বিশ্বাস করে, আমরা সবাই বিশ্বাস করি। তো যাই হোক, এরপরে ওখানে প্রণাম প্রণাম করে আমরা তখন মেলা ঘুরতে চলে এলাম। এতগুলো দোকানপাট থাকা সত্ত্বেও কিন্তু অনেক দোকান এখনও ভালো করে সাজানো গোছানো হয়নি, মানে এখনও সবগুলো দোকান বসেনি ভালো করে, এখনও দোলনা থেকে শুরু করে নাগরদোলা যাই হোক না কেন এখনও কিন্তু সম্পূর্ণভাবে সুন্দরভাবে সাজানো গোছানো হয়নি। তো যার জন্য অনেকে এখন কিন্তু সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কিন্তু লোকজনের ভিড় ওইরকম নেই আগের মতো। তো এই দেখো বৌদিরা একটু দেখতেছিল যে কি নেওয়া যায় কি নেওয়া যাবে না। প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইরকম কিছু না কিছু থাকে ছোটোদের জন্য, আর ওদের মনের ইচ্ছেগুলো পূর্ণ করে, কারণ ছোটোবেলায় তো বাইক কিনে দেওয়া সম্ভব না না বাচ্চাদের, এই জন্য এগুলো কিন্তু মনের ইচ্ছা একদম পূরণ করে, এটা খুব আনন্দদায়ক। এই দেখো একই রকম দেখতে আরও একটা। তার বৌদি আস্তে আস্তে একটু চারপাশটা দেখছিল। এই দেখো এদিকে কিন্তু এখনও ভালো করে দোকানপাট বসেনি। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন কিন্তু খুব ভালো দেখাচ্ছে। লাইটিং এখনও অনেক বাকি আছে, তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবা কত সুন্দর করে সাজিয়েছে। আর অবশেষে বাড়ি আসার পথে একটু জিলেপি নিয়ে নিলাম।
এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে এরকম ভিউ। গেলাম খালি গলায়, আসলাম ভরা গলায়। যাই হোক, এখন আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবে। টাটা।
টাটা।